এলপিজি গ্যাস এবং এজেন্সির পক্ষ থেকে গ্রাহকদের পকেট কাটার অভিযোগ উঠে এলো। কাঞ্চনমালা এলাকায় গ্রাহকদের বাড়ি বাড়ি গিয়ে এলপিজি গ্যাসের বই আপডেট করার নামে সাধারণ গ্রাহকদের কাছ থেকে 236 টাকা আদায় করে নেওয়া হচ্ছে। অভিযোগ, লোকনাথ গ্যাস এজেন্সির পক্ষ থেকে বেশ কয়েকদিন ধরেই গ্রাহকদের বাড়ি বাড়ি গিয়ে প্রয়াস জারি রাখা হচ্ছে, আর তাতেই 236 টাকা সঙ্গে সঙ্গে দিতে একমতো বাধ্য করা হয় গ্রাহকদের। মঙ্গলবার কাঞ্চনমালা এলাকার গ্রাহকরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছেন, প্রতি মাসে তাদেরকে গ্যাস সিলিন্ডারের টাকার বিনিময়ে আনতে হবে এবং সেই গ্যাসের বই আপডেট করতে হবে, যার কারণে তাদেরকে এই 236 টাকা দিতেই হবে। কিন্তু এত টাকা দেওয়ার কি মানে রয়েছে, যখন কম্পিউটারের মাধ্যমেই বইগুলিকে আপডেট করা হয়? গ্রাহকরা আরও অভিযোগ করেছেন, যারাই গ্রাহকদের বাড়ি বাড়ি থেকে গ্যাসের বই আপডেট করার জন্য টাকা নিচ্ছেন, তারা রসিদ বিলি করছেন। তারা ঘরের ভেতর দিয়ে গ্যাস সিলিন্ডার সহ গ্যাসের চুল্লি না দেখে আপডেট করার ফর্ম ফিল আপ করে দিচ্ছেন গ্রাহকদের কাছ থেকে। তখনই তাদের মনে সন্দেহ হয়। এবারে এই পয়সার বিনিময়ে গ্রাহকদের বই আপডেট করা একটা প্রতারণা চক্রের কাজ। এই নিয়ে গ্রাহকরা এবার ক্ষুব্ধ হয়েছেন। দেখার বিষয়, অভিযুক্ত এই গ্যাস এজেন্সির বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। Bureau report, Social Bangla.
কইছে গ্যাসের বই দিতাম, এরপরে গ্যাসের বই দিছি, তখন কইছে, একটা কাগজ দিছে, সই করতাম। সই করলাম। এরপরে দিয়া কইছে, সই টই করে সারছি, পরে কইছে টাকা লাগবো। আমি কইছি কত? কয় 236 টাকা।
আচ্ছা।
তখন অখন তো টাকা নাই, অন কি করেন? আমি কইছি অখন না দিলে চলবো নি? কইছে না, এটা তো আমরা লাগবো, অখনই লাগবো, অখনই দিতে হইব। তখন আমি চিন্তা করলাম, অখনই দেওয়ান লাগবো তো হয়নি, আমি তো আর জানি না, যদি আবার না দেই আমার গ্যাস ট্যাস জানি কিতা না কিতা করে, তো আমি তো না বইয়া বুঝছি না। তখন আমি কইছি, ওই আমার ছেলেটারে আবার পাঠাইলাম এসডিএম। তো আমি কইছি, বাবু, তুই এসডিএম ওখানে না গিয়া অখন আর্জেন্ট টাকাটা দেওয়ান লাগে, তুই এই টাকাটা দিয়া দে।
আচ্ছা।
তো দিয়া দিছে, কইছে এই কাগজটা লইয়া আবার অফিসও যাইতাম।
আচ্ছা, কোনানে আপনার অফিসটা আপনাদের?
শেখেরকোট।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। মানে গেলে এরপর কি করব? মানে আপডেট করে দিব?
আপডেট করে দিব।
আচ্ছা, কবে আইছিল তারা?
ওই তো 5-6 দিন।
তারা যে আইছিল আপনার ঘরে ঢুকিয়া কি গ্যাস ট্যাস কি চেক করছিল নি?
এটি তো চেক করছে না, আমার ঘরে ঢুকছে না।
আচ্ছা, বাইরে থেকে গেছে কেন?
হ্যাঁ, ওই তো চেয়ার দিছি বারে, বইছে কথা।
আচ্ছা, এই বিষয়টা লিয়া কি কইবেন মানে?
কি কইতাম, ওখানে তো আমরা গরিব, গরিব মানুষ, হ্যাঁ। ওখানে সবাই পারলো তো আমারটা আমি চিন্তা করি, অখন তো নগদ 236 টাকা দিতে হইব, তারা বইয়া রইছে। ওখানে আমার 200 টাকা বাইর দুই আমার বাইর করে না দিলে তারা যাইতো না। তখন তো আমি মনে করি সরকার যদি একটু সাহায্য করতো যে যাতে এই আপডেটের টাকাটা না।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার।